কয়েক মাস আগে বিধ্বংসী অগ্নিকাণ্ডে বটতলায় একশো ত্রিশ জন ব্যবসায়ীর দোকান পুড়ে ছাই হয়ে গেছিল। বৃহস্পতিবার সেই ব্যবসায়ীদের সাহায্যে ছাব্বিশটি ওজন পরিমাপক যন্ত্র তুলে দিলেন মেয়র দীপক মজুমদার।
আগামী মার্চ মাস থেকে বটতলায় অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া বাজারকে সার্বিকভাবে সাজিয়ে তুলতে এবং আধুনিক মানের বাজার তৈরি করার জন্য নির্মাণ কাজ শুরু হবে। কয়েক মাস আগে বটতলা বাজারে একশো তিরিশ জন ব্যবসায়ীর দোকান পুড়ে যায়। সেই সমস্ত ব্যবসায়ীদের মধ্যে তপশিল জাতিভুক্ত চব্বিশ জনের ব্যবসায়ীর হাতে আজ ইলেকট্রনিক ওজন পরিমাপক যন্ত্র তুলে দিয়ে এই কথা বলেন মেয়র দীপক মজুমদার। পৌর নিগম এবং তপশিলি জাতি উন্নয়ন দপ্তরের যৌথ উদ্যোগে এই ওজন পরিমাপক যন্ত্র প্রদান করা হয়। পাশাপাশি এদিন ক্ষতিগ্রস্তদের পাশে থাকার বার্তা দিলেন মেয়র।
কয়েক মাস আগে বিধ্বংসী অগ্নিকাণ্ডে বটতলা বাজারে, বিশেষ করে সবজি বাজারের প্রায় একশো তিরিশ জন ব্যবসায়ী দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তখন আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং আমরা আমাদের পৌর নিগম, আমাদের বিভিন্ন দপ্তর আমরা এটা পরিদর্শন করেছিলাম এবং সেক্ষেত্রে বাজারকে আধুনিক বাজার, বিকাশসম্মত বাজার করার জন্য আমাদের পৌর নিগমের কাজ শুরু হয়েছে। আমরা ডিপিআর রেডি করেছি প্রায়। আমরা খুব সম্ভবত বাজার কমিটির সঙ্গে আমরা কথা বলেছি বিভিন্ন সময়। আমরা মার্চ মাস থেকে কাজ শুরু করব। এটা যে কোনো মূল্যের আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কথাও দিয়েছেন, আমরাও বলেছি যে এটা করবো, সার্বিকভাবে বাজারে সাজাবো। সেক্ষেত্রে সেদিন যারা বিশেষ করে সবজি ব্যবসায় ক্ষতিগ্রস্ত, তার মধ্যে ছাব্বিশ জনকে ত্রিপুরা রাজ্য সরকারের আমাদের এসসি ওয়েলফেয়ার কমিশনের পক্ষ থেকে, কর্পোরেশনের পক্ষ থেকে এবং agartala পৌর নিগমের যৌথ উদ্যোগে, বিশেষ করে আমাদের এমআইসি মেম্বার বাপি দাসের সক্রিয় আন্তরিক প্রচেষ্টা, ছাব্বিশ জন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদেরকে ওজন মাপার যে যন্ত্র যেটা নষ্ট হয়ে গেছিলো সেদিন অগ্নিকাণ্ডে, তাদেরকে প্রদান করা হবে।